হ্যালো ভিউয়ার্স, শুভ দুপুর। আজকে দুপুরে নিয়ে আসলাম দেখুন, এই যে রুই মাছ, আমার খুব ফেভারিট। রুই মাছ ভাজি করে পেঁয়াজটা একটু বেরেস্তা করে তারপর উপরে দিয়েছি। শুধু মাছ ভাজি দিয়ে কিন্তু আজকে ভাতটা খাবো। মাছ ভাজি না, সাথে আরেকটা জিনিস আছে, ইন্টারেস্টিং জিনিস। আপনারা খান কিনা আমি জানি না। এই দেখুন, কেউ কি বলতে পারবেন এটা কি? আমার মনে হয় না কেউ বলতে পারবে আমি না বলা পর্যন্ত। হয়তো বা আপনারা সামনাসামনি দেখলে হয়তো বা ধরতে পারতেন। এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, মাছের তেল, রুই মাছের তেল। আমি সবসময় কিন্তু বাজার থেকে বড় মাছ আনার পরই কিন্তু মাছের তেলটা খেয়ে ফেলি। মাছের তেলটা আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না। মাছের তেল যদি মাছটা ভালোভাবে কাটা হয় তাহলে কিন্তু মাছের তেল খেতে কিন্তু একদম তিতে হয় না। আমি মাছের তেল আর এখানে ভাত, যেহেতু মাছ বিরান খাবো, এই দেখুন লবণ নিয়েছি। লবণ মাছ বিরান দিয়ে ভাত খেলে কিন্তু লবণ অবশ্যই লাগবে। আর দুইটা আমি কাঁচামরিচ নিয়েছি। হ্যালো। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, শুরু করে দিই আজকে আমার দুপুরের খাবারটা। প্রথমে মাছের তেলটা নিব, আমার খুব পছন্দ। এই দেখুন মাছের তেল। আপনারা মাছের তেল পছন্দ করেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হবে। খাবার সাথে যদি লেবু থাকতো অবশ্যই ভালো লাগতো। সমস্যা হয়েছে কি, বাসায় লেবু গাছ আছে অনেকগুলাই, এখন তো লেবুর সিজন চলে গেছে, তাই লেবু নেই, বাজারে অনেক দাম, তাই নিয়ে আর আসিনি। শুরু করে দিই আজকে আমার খাবারটা। কি বলবো, বলার মতো না। মাছের তেলটা নর্মালি আমি ময়দা নেই, ময়দা বা চালের গুঁড়ি, তারপর পেঁয়াজ টেয়াজ দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে করি, বড়ার মতো হয়ে যায়। এটা বড়া না, এটা একটু ঝুরি ঝুরি টাইপ করেছি। ধরেন পেঁয়াজগুলোকে বেরেস্তা করে তারপর মাছের তেলটা দিয়ে দিছি, তারপর ভালো করে নাড়াচাড়া করার পর হলুদ, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে হয়েছে। অসাধারণ। লবণ পুরো পারফেক্ট মতো হয়েছে, যে কারণে আর নেওয়া লাগবে না। ভিউয়ার্স, মাছের তেল দিয়ে খেয়ে ফেলেছি। এবার আমি রুই মাছটা নিচ্ছি। রুই মাছ একটি দিয়ে পুরো ভাত, এই দেখুন কত বড় মাছ, মাছের পিসটা অনেক বড়, দিয়ে এক প্লেট ভরে ভাত খাবো আমি। নর্মালি মাছ বিরানটা আমার খুবই ভালো লাগে, মাছ ভাজি যেটা বলে, আমরা বিরিয়ানি বলি, আমরা সিলেটিরা তো সিলেটি ভাষায় মাছ বিরান বলি, মাছ বিরান, মাছ বিরান কিলান হইছে বা মজা হইছে নি, ওরকম হয় নর্মালি। আর কিতা কইমু আপনারারে। তাহলে মাছ ভাজি দিয়ে খাওয়া শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাঁচামরিচ নিয়েছিলাম তো, দেখেন ভুলে গেছি। ওইটাতে হয়েছে কি, মাছ তেলে ভাজিটার সময় আমি কাঁচা মরিচ দিয়ে দিছিলাম, মাঝখান দিয়ে কেটে দিয়ে দিছিলাম, সেজন্য ঝাল হয়েছে, লাগে না। মাছ ভাজিতে দেওয়া হয় না, এখন আমি কাঁচামরিচও খাবো। ভাত খাওয়ার সময় বিশেষ করে দুপুরে খাওয়ার সময় যদি খাবারটা ঝাল না হয় একদমই কিন্তু ভালো লাগে না। আপনারাও হয়তো বা অনেকে ঝাল কম খান, আমি কিন্তু ঝাল বেশি খাই, খুব বেশি পছন্দ আমার। খুবই মজা হয়েছে মাছ ভাজি দিয়ে। আসলে প্রতিদিন রান্না বান্না অনেকে অনেক ঝামেলা থাকে, কি দিয়ে কি রান্না করব। আপনারা যারা এই ঝামেলায় পড়েন আপনাদেরকে শর্টকাট একটা পদ্ধতি দিচ্ছি যে আপনারা মাছ ভাজি করে ফেলবেন, করে একটা মাছ দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলবেন, এই তো হয়ে গেল। আর কিছু লাগবে নাকি? আমার তো মনে হয় না লাগবে বলে। আজকে একবার পরিকল্পনা ছিল ডালও রান্না করার, তারপর ভাবলাম না, ডাল রান্না করে আবার ভাতের পরিমাণটা বেশি হওয়া যায়। আমি চাচ্ছি একটু শুকানোর জন্য ডায়েট করবো। ডায়েটটা কি করে করব আপনাদের জন্য তো আর পারতেছি না, কারণ এখন খেতে হচ্ছে, আপনাদেরকে দেখাতে হচ্ছে। খুব ভালো হয়েছে, আমার পেটটাও ভরে গেছে। এখন আর রান্না বান্না ঝামেলা করবো না, চিন্তা করছি এই মাছ ভাজি করবো। মাছ ভাজি প্রতিদিন একটা করলে হয়। আবার আপনারা চাইলে একসাথে 5-6টা করে ফেলবেন। আপনারা যারা সিঙ্গেল ফ্যামিলি যারা মানুষ আছেন, তাহলে আপনাদের পরিবারে বুঝে 2 দিনে বুঝে রান্না করে ফ্রিজে রেখে দিবেন, ঝামেলা যদি মনে করেন, যেটা আমি করি। আমার কাছে তো রান্না বান্না একদমই ঝামেলা বেশি মনে হয়। খুবই ভালো লেগেছে ভিউয়ার্স। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে শেষ হয়ে গেল আজকে আমার দুপুরের খাবারটি।